তোমরা কি তোমাদের ভিডিও এরকম থেকে এরকম করে দিতে চাও? তাহলে এই ভিডিওটি তোমাদের জন্য। যারা নিউ ভিডিও বানায় বা যারা নিউ ক্রিয়েটার আছো, তাদের সবচেয়ে বড় সমস্যা হলো ভিডিও অডিও। ভিডিও একটু ব্লার হলেও সমস্যা নেই, কিন্তু অডিওটা যদি একটু ক্লিয়ার না হয় তাহলে কিন্তু অডিয়েন্সরা স্কিপ করে চলে যায়। আমরা যারা ভিডিও বানাই তাদের পিছনে পশু পাখির শব্দ, ফ্যানের শব্দ, গাড়ি ঘোড়ার শব্দ, এসব শব্দের জন্য ব্যাকগ্রাউন্ডে একটি নয়েজ ক্রিয়েট হয়, যেটি সরাতে গেলে আমাদের হিমশিম খেতে হয়। আমি যখন ভিডিও বানাচ্ছিলাম নিউ নিউ, তখন আমি নিজে অনেকগুলো ভিডিও সার্চ করি, কিন্তু এমন কোনো ইনফরমেটিভ ভিডিও আমি পাই না যেটাতে এরকম কোনো অ্যাপের নাম বলবে যেটা ফ্রি থাকবে। সবগুলো পেইড অ্যাপ সাজেস্ট করে, কিন্তু আজ যে অ্যাপটির নাম আমি তোমাদের শোনাবো বা জানাবো সেটি একদমই ফ্রি, এটাতে কোনো টাকা পয়সা লাগবে না, একদমই ফ্রি। কিন্তু এটা জানার জন্য ভিডিওর শেষ অবধি থাকবে। অ্যাপটির নাম শোনার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আমি এরকমই ইনফরমেটিভ ভিডিও চ্যানেলে দিতে থাকবো। তো ইউটিউব নিউ ক্রিয়েটারদের জন্য একটি দারুণ অ্যাপ লঞ্চ করেছে, সেটি হলো ইউটিউব ক্রিয়েটার। তোমরা প্রথমে মোবাইলে প্লে স্টোরটি খুলে নেবে। প্লে স্টোরের মধ্যে ইউটিউব ক্রিয়েটার সার্চ করলেই ইউটিউব ক্রিয়েটার অ্যাপটি শো করবে, সেটি ডাউনলোড করে নেবে। বাকি প্রসেস কি করে ভিডিওটির অডিওটাকে নয়েজ ক্যান্সেলেশন করা যায় সেগুলো আমি দেখাচ্ছি।
অ্যাপটি ডাউনলোড করার পর আমরা অ্যাপটি ওপেন করে নেব। তারপর যেই ভিডিওটা নিয়ে আমরা কাজ করব সেটি ইম্পোর্ট করে নেব। ভিডিওটি ইম্পোর্ট করার পর আমরা
এরকম আরও তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
অডিও ক্লিন আপটি দেখব, সেটি নিচেই দেওয়া থাকবে।
দেখা হচ্ছে নেক্সট কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে।
অডিও ক্লিন আপে ক্লিক করলেই এটার নয়েজ ক্যান্সেলেশন হয়ে যাবে। এরপর অডিওটা শুনলেই বোঝা যাবে যে পিচ ব্যাকগ্রাউন্ডে যে নয়েজটি কাজ করছিল সেগুলো কিন্তু আর নেই, পুরোটা কেটে গেছে।
এরকম আরও তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে।
এছাড়াও এটার মধ্যে আরও কিছু এডিটও করা যাবে।
এরকম আরও তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে।